প্রচুর কমেন্ট পেয়েছি 12 ভোল্টের ব্যাটারির জন্য চার্জার অথবা অ্যাডাপ্টারের জন্য। অনেকে অ্যাডাপ্টার দিয়ে ব্যাটারি চার্জ দেন, কিন্তু চার্জ ঠিকঠাক মতো হয় না। এই ভিডিওতে এই সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি আমি কোন ধরনের অ্যাডাপ্টার ব্যবহার করি, সেটার আউটপুট কেমন, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তো প্রিয় ভাইদের জন্য প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসছি, তার জন্য চাইবো প্রত্যেকটা প্রিয় ভাই আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং চাই আমি এই ভিডিওতে প্রচুর আপনারা লাইক এবং কমেন্ট করেন, সেটা আপনাদের কাছে সবসময় আমার চাওয়া পাওয়া থাকে। যে কোনো ব্যাটারি চার্জ করার ক্ষেত্রে দুইটা দিক খেয়াল রাখতে হবে, ব্যাটারির চার্জিং ভোল্টেজ কত হবে এবং ব্যাটারির মোট এমএস ক্ষমতা কত। এই দুইটা বিষয় যদি আপনি জানতে পারেন, এরপর হচ্ছে আপনার চার্জার বা অ্যাডাপ্টার নির্ধারণ করা। এই একটা 18650 লিথিয়াম ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা পুরাতন ল্যাপটপের প্যাক থেকে কালেক্ট করা হয়েছে। এই ব্যাটারিগুলো নর্মালি 2200 এমএস হয়ে থাকে বা এর বেশি অনেক ক্ষেত্রে স্পেশাল ক্ষেত্রে হয়ে থাকে। সো ধরেই নিচ্ছি এটা 2200 এমএস এর একটা ব্যাটারি এবং এই ব্যাটারিগুলোর ভোল্টেজ হচ্ছে 3.7 ভোল্ট। তো 3.7 ভোল্টের ব্যাটারি, তার মানে আমরা একে চার্জ করার ক্ষেত্রে চার্জিং ভোল্টেজ কত হবে? 3.7 ভোল্টে কিন্তু চার্জ করলে এটা ফুল চার্জ হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য 4.5 ভোল্ট, 4.3 ভোল্ট এটাকে চার্জ করা হয়। অর্থাৎ এর চার্জিং ভোল্টেজটা কত হবে সেটা কিন্তু আপনাকে জানতে হবে, তাহলে আপনি এটার জন্য চার্জার নির্ধারণ করতে পারবেন বা একে চার্জ করতে পারবেন। ধরে নিচ্ছি এটাকে আমরা 4.5 ভোল্টে চার্জ করে থাকি। তো 4.5 ভোল্টে যদি চার্জ করে থাকি তাহলে এটার এমএস মানটা কত? 2200 এমএস। 2200 এমএস যেহেতু, তাহলে আমাদের চার্জিং এম্পিয়ার কত হবে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। 2 এম্পিয়ার বা 2 এম্পিয়ারই ধরে নিলাম। সো 2 এম্পিয়ারের যদি আমরা এটাকে চার্জ দিই তাহলে কি এটা চার্জ হবে? না, এটা 2 এম্পিয়ার বা তার উপরে যদি কোনো চার্জার দিয়ে আমরা চার্জ দিই, এই ব্যাটারিটা কখনোই চার্জ হবে না। সো এই ধরনের ব্যাটারিগুলো কিন্তু চার্জ করার ক্ষেত্রে সাধারণত আমরা দেখি TP4056 এই চার্জিং মডিউলটা ব্যবহার করা হয়। এই চার্জিং মডিউলটা কিন্তু 1 এম্পিয়ারের উপরে কখনো ব্যাটারিকে চার্জ করতে পারে না বা করেও না। এর নিচে এর এমএস মান থাকে, নর্মাল 0.8 বা 0.765ও থাকে অনেক ক্ষেত্রে। ওই ধরনের একটা রেশিও ধরে কিন্তু এই ব্যাটারিগুলোকে চার্জ করা হয়। অর্থাৎ ব্যাটারির যে এমএস মান তার থেকে কম এম্পিয়ার রেশিওতে আপনাকে চার্জ করতে হবে, ভোল্টেজ থাকতে হবে বেশি, তাহলেই ওই ব্যাটারিটা চার্জিং হবে। সো এটা হচ্ছে খুব সিম্পলভাবে আমি একটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে আপনাদের বুঝিয়ে দিলাম যে চার্জিংটা কিরকম হবে। এখন আমরা একটু উপরের দিকে যাই। ধরেন আমাদের কাছে তিনটা ব্যাটারি প্যাক আছে, খেয়াল করেন এখানে আমরা বিএমএস ব্যবহার করে তিনটা ব্যাটারি দিয়ে একটা 12 ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করেছি। এখানে সিরিজ এবং প্যারালালের কানেকশনটা আপনাদের ভালো করে বুঝতে হবে, যারা বুঝেন নাই ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু এই ভিডিওটা একটু শর্টকাট করবো, এই বিষয়গুলো একটু এড়িয়ে যাচ্ছি। ধরেন এখানে তিনটা ব্যাটারি আছে, তিনটা ব্যাটারি 2 এম্পিয়ার করে অর্থাৎ 2000 এমএস করে ধরে নিচ্ছি। সো 2000 এমএস করে যদি হয়, তিনটা ব্যাটারিতে কিন্তু আমরা সিরিজ কানেকশন করায় 2000 এমএসই পাবো, 6000 এমএস পাবো না। যেহেতু এটা 2 এম্পিয়ারের প্যাকই কিন্তু 12 ভোল্টের, ঠিক আছে, ভোল্টেজ কিন্তু বেড়ে গেছে কিন্তু এমএস মানটা কিন্তু সেমই রয়েছে। এটাকে চার্জ করার ক্ষেত্রে আমাদের কি অ্যাডাপ্টার নির্ধারণ করতে হবে, অবশ্যই 12 ভোল্টের উপরে আপনার চার্জ করতে হবে। এর সাধারণত আমরা 12.6 ভোল্ট বা 12.8 ভোল্ট বা 13.2 ভোল্টও আমরা চার্জ করি। স্ট্যান্ডার্ড হচ্ছে 12.8 ভোল্টে চার্জ করা বা 12.6 ভোল্টে চার্জ করা। তো আমরা যদি এটাকে ধরেই নিলাম 12.6 ভোল্টে চার্জ করি, তাহলে আমাদের এম্পিয়ার অর্থাৎ চার্জিং এম্পিয়ার কত হবে? তো চার্জিং এম্পিয়ার চেষ্টা করবেন 1 এম্পিয়ারের অ্যাডাপ্টার দিয়ে চার্জ করা, তাহলে দেখবেন এই ব্যাটারি প্যাকটা খুব সহজে বা খুব সুন্দরভাবে চার্জ হবে। যখন আমরা 2 এম্পিয়ার দিয়ে চার্জ করবো, দেখবেন এই ব্যাটারিটা চার্জ নিবে না, ঠিক আছে? কিছুটা সময় চার্জ নিলেও পরবর্তীতে থেমে যাবে বা চার্জ হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। সো অবশ্যই এমএস মান কম হবে। দেন আমরা যদি এই ব্যাটারিটা দেখি, এখানে আমরা 9টা ব্যাটারি দিয়ে একটা প্যাক তৈরি করেছি। এইখানে হচ্ছে আমরা পাচ্ছি, ধরেই নিচ্ছি যে প্রত্যেকটা ব্যাটারি 2000 এমএস, তাহলে আমরা এখানে পাচ্ছি 6000 এমএস। কেন? তিনটা করে সিরিজ করে দেন আবার এই তিনটাকে প্যারালাল করা হয়েছে, এক্ষেত্রে আমরা পাচ্ছি 6000 এমএস। এটাই যদি আমরা চার্জ করি, তাহলে আমরা যদি ফাস্ট চার্জিং চাই তাহলে আমরা ব্যবহার করব 3 এম্পিয়ারের অ্যাডাপ্টার। ঠিক একইভাবে আমাদের সেট করতে হবে 12.8 বা 13.2 ভোল্টে। এখন আমরা যদি এইটা দেখি, এটাও আমার হাতে তৈরি করা একটি স্পেশাল ব্যাটারি প্যাক। এইটার ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এটার ধারণ ক্ষমতা হচ্ছে এখানে 14 এম্পিয়ার লেখা আছে, অর্থাৎ 14,000 এমএস হচ্ছে এই ব্যাটারিটা। তার মানে হচ্ছে আমরা 14 এম্পিয়ার, তাহলে এটাকে চার্জ আমরা কত করতে পারি? যদি আমরা ফাস্ট চার্জিং চাই 5 এম্পিয়ার দিয়ে আমরা চার্জ করতে পারি। তবে আমার কাছে মনে হয় যে এই ব্যাটারি প্যাকটাকে যদি আমরা 3 এম্পিয়ার দিয়ে চার্জ করি, খুব সুন্দরভাবে চার্জ হয়, কোনো ঝুটঝামেলা হয় না। যারা একটু ফাস্ট চার্জিং চান তারা 5 এম্পিয়ার ব্যবহার করতে পারেন। ওভারঅল 3 এম্পিয়ার দিয়ে চার্জ করাটাই আমার কাছে বেটার মনে হয়। ঠিক একইভাবে এটার চার্জিং ভোল্টেজ হবে কত, 12.6 বা 8 অথবা 13.2 ভোল্ট। এরকমভাবে আপনারা এটাকে সেট করে নিতে পারেন। এই অ্যাডাপ্টারটা আপনারা অনেকেই চিনেন, দারাজে খুব অ্যাভেলেবেল পাওয়া যায় এবং একই রকম দেখতে দুইটা অ্যাডাপ্টার আছে আমার কাছে। সো এটার বক্সটা হচ্ছে এরকম থাকবে। এই অ্যাডাপ্টারটা না আমি অনেক লম্বা সময় যাবত ব্যবহার করছি, প্রায় 2 বছরের উপরে হবে, প্রায় হ্যাঁ আরও বেশি হবে। তো আমি এই অ্যাডাপ্টারগুলো ব্যবহার করছি। দুইটা অ্যাডাপ্টার আমি কিনেছিলাম, তো একই রকম বক্স কিন্তু দুইটার প্রাইস দুই রকম। কেন? এটা হচ্ছে 3 এম্পিয়ারের, এটা ভোল্টেজটা সেট করা যাবে 3 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত। ঠিক সিমিলার একই হচ্ছে এই অ্যাডাপ্টারটাও, কিন্তু এটা হচ্ছে দেখেন 3 থেকে 24 ভোল্ট হলো এটা 5 এম্পিয়ারের। এইটাকে আমরা যদি সেট করে নেই আমাদের কাঙ্ক্ষিত যে ব্যাটারি চার্জিং ভোল্টেজ, তাহলে কিন্তু আমরা ব্যাটারিকে চার্জ করতে পারছি। আরেকটা বিষয় হচ্ছে আমি এইগুলোকে দিয়ে 775 যে ডিসি মোটর আছে সেটাও আমি অনেক ক্ষেত্রে চালিয়েছি বা চালাই। আমার ড্রিল মেশিন আছে সেটাকে আমি ইউজ করি এই অ্যাডাপ্টারগুলো দিয়ে, তো সেটাও আমরা টেস্ট করবো একটু পরে প্র্যাকটিক্যালি। আরেকটা অ্যাডাপ্টার আছে, এই অ্যাডাপ্টারটা বেশ ভালো। এই অ্যাডাপ্টারটা আসলে পাওয়া যায় না, দারাজে আমি দেখেছি অনেকবার কেনার চেষ্টা করেছি, যতবারই আমি কিনতে গিয়েছি এই অ্যাডাপ্টারের পরিবর্তে আমাকে এই অ্যাডাপ্টার ধরিয়ে দেওয়া হয়েছে। প্লেতে এই অ্যাডাপ্টারটা থাকে, অর্থাৎ এই চাইনিজ লেখা, সো দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ লেখা থাকবে অ্যাডাপ্টার পাওয়ার লেখার পর, পরে হচ্ছে রেগুলেটর লেখা আছে এবং চাইনিজ লেখা থাকবে প্রত্যেকটা জায়গায়, যেমন ভোল্টেজ চেঞ্জ, এই জায়গায় চাইনিজ লেখাগুলো আছে। সো আপনি যতবারই দারাজ থেকে এটা অর্ডার করতে যাবেন, দাম রাখবে এই প্রোডাক্টের, কিন্তু দিবে এই প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের প্রাইস অবশ্যই 1000 টাকার উপরে হবে। তো এটা দেখেন 3 এম্পিয়ার, কিন্তু এটার ওজনও বেশি, এটার কোয়ালিটিও অনেক বেটার। এটাও 3 থেকে 24 ভোল্ট, কিন্তু 3 এম্পিয়ার, কোয়ালিটি বেশ ভালো এবং ফিনিশিং কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, হয়তো বা অনেকে ভিডিও দেখে বুঝতে পারবেন। তো এগুলো কিছুটা কম। কিন্তু আমি এই প্রোডাক্টগুলো অলমোস্ট বললাম না যে 2 বছরের উপরে ব্যবহার করছি, এখন স্টিল ভালো চলছে। আমি এই ব্যাটারিগুলোকে চার্জ করি, সুন্দরভাবে চার্জ হয়। আমরা এটাও দেখি, এইগুলো একটু জাস্ট টেস্ট করে দেখি। আমরা এটাকে কানেকশন দিই, এটা হচ্ছে 3 এম্পিয়ারের যেই অ্যাডাপ্টারটা আছে সেটা। এটাকে আমরা মিনিমাম পাচ্ছি 3.7 ভোল্টের মতো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, আর ম্যাক্সিমাম পাচ্ছি 24.7 বা 24.6 বা 7 ভোল্টের মতো পাচ্ছি। ওকে, তো এখানে কিছুটা আপ ডাউন করে আপনার ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড করে। তো আমরা এখন 12 ভোল্ট 12.3 ভোল্ট সেট আপ করলাম। আমরা এটা দিয়ে 12 ভোল্টের একটা মোটরকে রান করে দেখি কি হয়। আমার রিকমেন্ডেশন থাকবে যারা 775 ডিসি মোটর চালাতে চান তারা 5 এম্পিয়ারেরটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে বেটার একটা আউটপুট পাবেন। এই 775 মোটরের সাথে কানেকশন করে দেই। এখন আমরা 5 এম্পিয়ারটি ইউজ করে দেখি। তাদের জন্য একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে অনেকেই জানতে চান যে আসলে ভাইয়া 775 ডিসি মোটর কোনটার আসলে গতি কেমন বা কোনটা কিরকম হয়। অর্থাৎ 775 ডিসি মোটর নিয়ে আপনারা অনেকেই ভিডিও চেয়েছেন, আপনারা আসলে সবাই চান কি না সেটা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন যে ভাইয়া হ্যাঁ 775 ডিসি মোটরের উপর একটা এক্সপেরিমেন্ট ভিডিও করেন। আসলে বিভিন্ন ধরনের 775 ডিসি মোটর হয়তো আমি চেষ্টা করবো সেগুলো কালেকশন করে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসার, যদি আপনারা প্রচুর পরিমাণে কমেন্টস করেন। আমরা এটাকেও কানেকশন করি। এই কারণে আমার রিকমেন্ডেশন থাকবে যে যারা কিনা আপনার 775 ডিসি মোটরের জন্য অ্যাডাপ্টার ব্যবহার করতে চাচ্ছেন তারা 5 এম্পিয়ারেরটা ব্যবহার করবেন। আসলে 3 এম্পিয়ারটা সেক্ষেত্রে ব্যবহার না করাই বেটার। আর যদি ব্যাটারি চার্জিংয়ের ক্ষেত্রে হয় 3 এম্পিয়ারটা আমার রিকমেন্ডেশনে থাকবে। আর চাইনিজ অ্যাডাপ্টার যেটা আছে সেটা চেক করব। এটার আবার 2 পিন প্লাগ যেটা, এটা কিন্তু ডান পাশে, সো এই কারণে আমাদের এই পাশে কানেকশনটা দিতে হবে। এটা নবটা অনেকটা শক্ত, এখানে একটা সুইচের মতো আছে, এটা সাউন্ড করে অফ হয়ে গেল। সো দেখতে পাচ্ছেন এখানে অন অফ আছে এই সুইচের মধ্যে। আমরা যদি এটাকে আবার অন করি তাহলে একটা সাউন্ড হবে এবং অন হবে, এবং এটার মিনিমাম ভোল্টেজ দেখতে পাচ্ছেন 3 ভোল্টই আমরা পাচ্ছি। সো এটাই হচ্ছে এই অ্যাডাপ্টারের কোয়ালিটি। আমরা মিনিমাম যেটা বলছি সেটাই কিন্তু দিচ্ছি, কিন্তু ওইটা 3 ভোল্ট বলার পরে কিন্তু 3.7 ভোল্ট। আর এটা দেখি ম্যাক্সিমাম ভোল্টেজ কত হয়, ম্যাক্সিমামও দেখেন একদম 24 ভোল্ট, একদম 24.0 ভোল্ট ফিক্সড আপনি এটা ভ্যালুগুলো পাচ্ছেন। তো এই কারণে এটার প্রাইসটা আসলে বেশি এবং এটার কোয়ালিটিটাও আসলে এটার যে আপনার ওভারঅল কোয়ালিটি আপনার ওইগুলো থেকে অনেকটা বেটার। যাই হোক, দুইটা অ্যাডাপ্টারই ভালো, আমি খারাপ বলছি না কোনোটাই, যেটা আপনি যে কাজের ক্ষেত্রে ব্যবহার করেন আর কি। তো আমরা এটাকেও 12 ভোল্টে সেট আপ করি, 12.2 ভোল্টে সেট আপ করলাম এবং ঠিক সিমিলারলি আমরা 775 মোটর দিয়ে টেস্ট করি। আরেকটা বিষয় এখন বলতে পারেন যে ভাইয়া 775 ডিসি মোটর যেটা 12 ভোল্টের সেটাই কি খালি ব্যবহার করতে পারবো? না, 12 ভোল্টের যে কোনো মোটর কিন্তু এই অ্যাডাপ্টারগুলো দিয়ে ব্যবহার করতে পারবেন, তবে বড় সাইজেরগুলো না। এই 775 তো ম্যাক্স এই সাইজের মধ্যে, তার থেকে আপনি নিচের যতগুলো আছে সব ধরনের 12 ভোল্টের মোটরই কিন্তু এই অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এখন বলতে পারেন ভাইয়া বা 5 এম্পিয়ার হলে কি আপনার এই ডিভাইস পুড়ে যাবে বা নষ্ট হবে? না, ডিভাইসের ক্ষেত্রে আলাদা লজিক কাজ করে। সেক্ষেত্রে আপনি যত বেশি এম্পিয়ারে দেন না কেন, এর এম্পিয়ার ধারণ ক্ষমতা যতটুকু সে ততটুকুই টেনে নেবে, এর বেশি সে নিবে না। তো আমরা এখন এটাকেও কানেকশন দিই।
775 মোটর যে এম্পিয়ার হাংরি একটা মোটর, সে যে তার পারফেক্ট 3 এম্পিয়ার পেয়েছে সেটা এখন এই অ্যাডাপ্টারটা কানেকশন করার পর আমরা বুঝতে পারলাম। সো খেয়াল করে দেখেন এটার পিছনে কিন্তু 3 এম্পিয়ারই লেখা রয়েছে, হ্যাঁ, কিন্তু 3 এম্পিয়ার আমরা 5 এম্পিয়ার দিয়েও যে গতিতে রান করেছি আসলে সে তার পারফেক্ট 5 এম্পিয়ার এটাকে আউটপুট দিতে পারে নাই এই দুইটা অ্যাডাপ্টার, অর্থাৎ পূর্বের দুইটা। আর এই অ্যাডাপ্টার দেখেন আমরা আউটপুটে লোড কানেকশন করার পরও ফিক্সড কিন্তু সে ভোল্টেজটা দিচ্ছে, এটা পারফেক্টলি ফুল স্পিডে ঘুরছে। এখানে আমরা জাস্ট 0.1 ভোল্টের মতো একটা ড্রপ দেখতে পাচ্ছি 12.2 ভোল্টে যখন আমরা সেট করেছি এবং আমরা লোডে কানেকশন করছি, এখানে আমরা 12.1 ভোল্ট কিন্তু স্টেবল দেখতে পাচ্ছি। I think আপনারা বুঝতে পেরেছেন কেন এই অ্যাডাপ্টারটার প্রাইস আসলে 1000 টাকার উপরে চলে যায়, কিন্তু ওইগুলোর প্রাইস আপনার 700 বা 650 এই রেঞ্জের মধ্যেই পেয়ে যাবেন। আর যেটা 5 এম্পিয়ারের সেটা হয়তো বা 800 বা 900 বা 1000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এটা আপনার 3 এম্পিয়ার হওয়া সত্ত্বেও 1000 টাকার উপরে আপনাকে বাজেট করতে হবে, তাহলে আপনি চাইনিজটা পাবেন। কিন্তু দারাজে আমি দেখলাম যে এই প্রোডাক্টটা দেখিয়ে, কেননা এই প্রোডাক্টটা যে ভালো এটা এই যে টেস্ট করলাম এতেই আপনারা ক্লিয়ার বুঝে গেছেন যে এই প্রোডাক্টটা ভালো এবং আপনি এটা সব কাজের ক্ষেত্রেই ব্যবহার করতে পারছেন। তো এই কারণে কিন্তু এটার প্রাইসটাও বেশি হবে। এখন যারা কিনা ব্যাটারি বুটারি চার্জ করবেন আপনার মোটামুটি হলেই চলে, তারা ওই ধরনের অ্যাডাপ্টারগুলো ব্যবহার করতে পারেন। আর যারা কিনা চাচ্ছেন যে না আমি একটা ভালো মানের অ্যাডাপ্টার ব্যবহার করবো, সেই ক্ষেত্রে আপনি এই 3 এম্পিয়ারটা ব্যবহার করলে যে 5 এম্পিয়ারের মতোই কাজ করবে। সো এই ছিল আমাদের ওভারঅল সম্পূর্ণ এক্সপেরিমেন্টটি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, অনেক কিছু শিক্ষণীয় ছিল। I think আপনারা এইগুলো থেকে ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে, আমি রিপ্লাইও করার চেষ্টা করি। অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে, যারা কিনা এই ধরনের কাজ শিখতে আগ্রহী তাদের সাথে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভাই অনেক কিছু মিস করে যাচ্ছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।